ফের ধর্ণা ধূপগুড়িতে। চার বছরের প্রেমের সম্পর্ক নিয়ে বিয়ের দাবিতে প্রেমিকার বাড়ির গলিতে ধর্নায় বসলো এক যুবক। যদিও প্রেমিকার অন্যত্র বিয়ে ঠিক হওয়ার খবর পেয়ে ধর্ণা থেকে প্রেমিক যুবককে তুলে নিয়ে যায় প্রেমিকের বাড়ির লোক। মাঠে খেলতে নেমেও গোল দিতে পারল না প্রেমিক, এমনটাই বলছেন নেটিজেনরা। জানা গেছে, সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ সাকোয়াঝোড়া এলাকার বাসিন্দা প্রেমিক সুব্রত রায়ের সঙ্গে ধূপগুড়ির ঠাকুরপাড় সংলগ্ন উত্তর গোসাইরহাটের এক যুবতীর চার বছরের প্রেমের সম্পর্ক ছিল। প্রথম থেকে যুবতীর পরিবার বিয়েতে রাজি থাকলেও প্রেমিক যুবকের পরিবার রাজি না হওয়ায় বিয়ের আলোচনা ভেস্তে যায়। এরপর থেকে প্রেমিকা যুবতী প্রেমিকের সঙ্গে যোগাযোগ বন্ধ রাখে। যুবতীর বাড়ির লোক মেয়ের অন্যত্র বিয়ে ঠিক করার খবর পেয়ে প্রেমিক যুবক শনিবার বিকেলে যুবতীর বাড়ির গলিতে বিয়ের দাবিতে ধর্নায় বসে। যুবকের অভিযোগ, মেয়ে রাজি থাকলেও মেয়ের বাড়ির লোক জোর করে অন্যত্র বিয়ে ঠিক করে এবং আমার সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়। কিন্তু মেয়ের পরিবার জানিয়েছে, মেয়ে নিজের ইচ্ছেই অন্যত্র বিয়ে করছে। এদিকে যুবকের বাড়ির লোক খবর পেয়ে ঘটনাস্থলে এসে মেয়ের অন্যত্র বিয়ে হওয়ার খবর শুনে যুবককে নিয়ে চলে যায়। ধর্নার খবর শুনে স্থানীয় এলাকার ভিড় জমে।
তার জন্য কি ধর্নায় বসছো?
হ্যাঁ,
মেয়ের সঙ্গে কবে লাস্ট কথা হয়েছে তোমার?
বাইশ তারিখ।
মেয়ে কি রাজি আছে?
হ্যাঁ, মেয়ে এখনও রাজি আছে।
মেয়ে কি বলছে?
মেয়ে আমাকে বিয়ে করবে।
মেয়ে বিয়ে করবে? তাহলে কারা বাধা দিচ্ছে?
বাড়ির লোক।
বয়স কত মেয়ের?
মেয়ের চার চার দশ দুই হাজার পাঁচ,
দুই হাজার পাঁচ সালে জন্ম। কত বছর বয়স হয়েছে?
সামথিং উনিশ প্লাস হবে মনে হয়।
উনিশ প্লাস।
তোর বয়স?
আমার চোদ্দো দশ দুই হাজার দুই,
কতদিনের সম্পর্ক?
প্রায় সাড়ে চার বছর।
কোনো প্রুফ আছে তোমার কাছে?
হ্যাঁ, প্রুফ আছে, এই যে ফটো,
কি আছে? আর কি
আরো আরো অনেক
আর আমার মোবাইলেই আছে আমার।
কল রেকর্ড আছে? কোথাও ঘুরতে গেছো?
হ্যাঁ, অবশ্যই অনেক জায়গায় গেছে।
আচ্ছা, মেয়ের বাড়ির লোক কি বলছে এখন?
মেয়ের বাড়ির লোক অন্য জায়গায় কি বিয়ে ঠিক করছে আমি জানি না।
তোমা-
আজকে আজকে কি হলো এখানে আসার পর?
এখানে আসার পর তো সেরকম কিছু হয়নি, মেয়ে তো নাই বাড়িতে।
আচ্ছা, মেয়ের বাবা মা?
মেয়ের মা বাবা বলতেছে অন্য জায়গায় বিয়ে দিয়ে।
আচ্ছা,
তোমাদের বাড়ি থেকে কি এই এই বাড়িতে মেয়ের বাড়িতে আলোচনা করেছিল আগে?
সেরকম না, মেয়ে তো সেরকম আমাকে বলে নাই যে আসো আমাদের বাড়িতে। বাড়িতে কি সেরকম কিছু বলে নাই আমাকে।
মেয়ে বাড়িতে নেই আর আপনি বসে আছেন।
তোমরা কোনোবারও প্রস্তাব দেওয়ার নেই? প্রস্তাব কি দেওয়া হয়েছিল মেয়ের বাড়িতে?
হ্যাঁ, আমি অনেক চেষ্টা করছি, মেয়ে বলছে হবে, ঠিক হবে, আমি যখন বলবো তখন হবে।
এখন মেয়ে কি বলছে?
এখন তেইশ তারিখ ও অন্য জায়গায় বিয়ে ঠিক হয়েছে।
তোমাকে কি বিয়ে করবে, রাজি আছে?
হ্যাঁ, এখনও রাজি আছে।
না, মেয়ে কি বাড়িতে আছে?
মেয়ে এখন কোথায় আছে আমি জানি না।
মেয়ের সঙ্গে আহ, যোগাযোগ হয়নি আজকে?
আজকে যে প্রায় বাইশ তারিখ লাস্ট কথা হয়েছে, তারপর থেকে আমাকে ব্লক করে যাচ্ছে।
বাড়ির লোক কি বলছে?
বাড়ির লোক বলছে অন্য জায়গায় বিয়ে দিবে।
মেয়ে যদি রাজি থাকে তাহলে ব্লক করলো কেন?
সে বাড়ির লোককে ব্লক করছে, ওর ওর কোনো কন্ট্রাক্ট ওর সঙ্গে হয়নি, মোবাইল নিয়ে নিয়েছে।
কি নাম তোমার?
সুব্রত রায়, দক্ষিণ সকজরা,
বাড়ি কোথায়? কোথায় ধর্নায় বসছো?
এটা উত্তর গোসাইরহাট।
মেয়ের নাম কি?
বাড়ির সামনে একটা ছেলে ধর্নায় বসছে, কেন, কিসের জন্য?
মেয়ের সাথে রিলেশন ছিল, কতটা জানি না, এখন ছেলে মেয়ের ব্যাপার
কতদিনের? আপনার আপনার মেয়ের সাথে রিলেশন ছিল, আপনারা কি জানেন?
না। এটা যতদিন যখন আমি জানছি তখন মেয়েকে বলছি, মেয়ে বলছে ছেলে বাড়িতে বলছে ছেলে এখন বিয়ে করবে না, বিয়ে করবে না।
হুম। তো মানে যখন বলছে তখন বিয়ে করবেন?
ছেলের মাও বলছে তোমার বাবা যদি পয়সা থাকে বিয়ে দিতে পারে অন্য জায়গায়।
হুম। আচ্ছা।
তাহলে এখন একটা কুড়ি বছরের মেয়ে, উপযুক্ত মেয়ে, মেয়ে যেখানে রাজি হবে সেখানে বিয়ে দেওয়া দরকার।
হুম। হ্যাঁ, একদম।
এখন মেয়ে রাজি, মেয়ে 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 বলে বলে হ্যাঁ ছেলে দেখো আমি বিয়ে করবো।
মেয়ে হুম।
এখন আমরা ছেলে দিচ্ছি, মেয়ের বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, এখন ও আসছে ধর্না দিতে।
আচ্ছা, কত তারিখে মেয়ের বিয়ে?
বৈশাখ মাসেই বিয়ে, এখন সব কিছু হয়ে গেছে।
এখন এই ছেলেটার দাবি কি?
এখন এই ছেলের দাবি কি, মেয়ে এখন চায় না এই ছেলেকে। এখন ও দুজনের মধ্যে কী হয়েছে সেটা কিন্তু আমি জানি না।
হুম।
এখন মেয়ে বলে এই এই ছেলেকে বিয়ে করলে আমি নিজে বিষ খেয়ে মারা যাবো।
আচ্ছা আচ্ছা, মানে ছেলে মেয়ের মধ্যে ওদের একটা কিছু হয়েছিল।
এখন মেয়ে চায় না, কিছু হয়েছে নিচে কিছু একটা গুরুত্ব দন ঝগড়া মানে যে কোনো একটা হয়েছে, কিন্তু এখন মেয়ে চায় না।
আচ্ছা। হুম হুম হুম।
মেয়ে চায় ওখানে যদি বিয়ে দাও তাহলে আমি মারা যাবো।
আচ্ছা,
তখন কী করবো বলেন? মেয়ে যেখানে রাজি সেখানে তো আমার দিতে হবে।
এই মুহূর্তে ছেলে ধর্নায় বসছে, কি করবেন আপনারা?
হ্যাঁ আমরা কী করবো? মেয়ে তো বলতেছে মেয়ে যে ওই কলেজে গেছে, যে ছেলের সাথে বিয়ে ঠিক হয়েছে ও বিয়ে করছে
আপনারা কি প্রশাসনকে জানিয়েছেন?
না। এই ওই সমস্ত হবে আমরা তো জানি না।
পুলিশকে জানিয়েছেন?
না হয়তো আসে তো কীভাবে আসে গ্রামের।
আপনার বাড়িতে তো একটা Village police.
হুম,
আচ্ছা, আপনার মেয়ে কোথায়?
মেয়ে কলেজে গেছে, এখন বলতেছে আমি বিয়ে করেছি, যে ছেলের সাথে ঠিকঠাক সে সরাসরি বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, মানে যার সাথে ঠিকঠাক হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
কোন জায়গার ঘটনাটা? এটা কোন জায়গা?
এটা উত্তর গোসাইরহাট শান্তনু রায়।
আপনার নাম?
ওই ছেলেটার বাড়ি কোথায় যেটা ধর্নায় বসছে?
সেটার বাড়িতে তাও জানি না, বাবা বাড়ি করে রে
ওরা কি আগে জানিয়েছিল এই ছেলের ছেলে কি কোনো বড় ছেলের বাড়ির থেকে কি আপনাদের জানিয়েছিল?
না জানাই নাই, ছেলের বাড়ি থেকেও জানাই, কিন্তু অথচ আমার মেয়ে বলছে, বলে আমার তো সম্বন্ধ দেখতেছে, যদি বাড়ি থেকে রাজি থাকে তাহলে লোক পাঠাই দাও। ওরা বলতেছে আমার এখন বিয়ে করবো না।
ঠিক আছে।
মেয়ে বলছে তাহলে আমি তাহলে আমার বাবা।